আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল sastho kotha-তে। আপনি কি রাতে বিছানায় শুয়ে থাকেন কিন্তু ঘুম আসে না, বারবার ঘুম ভেঙে যায়, সকালবেলা উঠে ক্লান্ত লাগে? তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানব ঘুম না হওয়ার আসল কারণ, ঘুম না হলে শরীরে কি ক্ষতি হয়, ঘরোয়া ও প্রাকৃতিক সমাধান, কখন ডাক্তারের কাছে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিন। চলুন শুরু করা যাক। ঘুম না হওয়া কি? ঘুম না হওয়ার সমস্যাকে চিকিৎসা বিজ্ঞানে বলা হয় ইনসমনিয়া। যখন সহজে ঘুম আসে না, মাঝরাতে বারবার ঘুম ভেঙে যায়, ভোরে খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, ঘুমিয়েও ফ্রেশ লাগে না, তখন সেটাকে ঘুমের সমস্যা বলা হয়। ঘুম না হওয়ার প্রধান কারণগুলো: মানসিক দুশ্চিন্তা ও স্ট্রেস। অতিরিক্ত চিন্তা, টেনশন, পারিবারিক বা আর্থিক চাপ ঘুমের সবচেয়ে বড় শত্রু। মোবাইল ও স্ক্রিন ব্যবহার। রাতে ঘুমানোর আগে মোবাইল, ফেসবুক, ইউটিউব, টিভি দেখলে মস্তিষ্ক সক্রিয় হয়ে যায়, ঘুম আসে না। ক্যাফেইন গ্রহণ। চা, কফি, এনার্জি ড্রিঙ্ক বা কোলা রাতে খেলে ঘুমে মারাত্মক প্রভাব ফেলে। অনিয়মিত জীবনযাপন। প্রতিদিন আলাদা সময়ে ঘুমোনো, দিনে বেশি ঘুমোনো, রাতে দেরি করে খাওয়া। শারীরিক অসুখ: gastric, acidity, thyroid, depression, hormone সমস্যা। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু ব্যথার ওষুধ, অ্যালার্জির ওষুধ, প্রেশারের ওষুধ ঘুম নষ্ট করতে পারে। ঘুম না হলে শরীরে কি ক্ষতি হয়? ঘুমের অভাবে মাথা ব্যথা ও মাথা ঘোরা, স্মৃতিশক্তি কমে যায়, ওজন বেড়ে যায়, রক্তচাপ ও ডায়াবেটিসের ঝুঁকি, হার্টের সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, রাগ, হতাশা ও বিষণ্নতা। এক কথায়, ঘুম না হলে পুরো শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। ঘুম ভালো করার প্রাকৃতিক ও ঘরোয়া উপায়। ১. নিয়মিত ঘুমানোর সময় ঠিক করুন। প্রতিদিন একই সময় ঘুমোন ও উঠুন, ছুটির দিনেও তাই। ২. ঘুমানোর আগে মোবাইল বন্ধ রাখুন। ঘুমানোর ৩০ থেকে ৬০ মিনিট আগে মোবাইল, টিভি, ল্যাপটপ বন্ধ রাখুন। ৩. হালকা গরম দুধ। রাতে এক গ্লাস হালকা গরম দুধ ঘুম আনতে সাহায্য করে। ৪. ক্যাফেইন এড়িয়ে চলুন। বিকেলের পর চা, কফি খাবেন না। ৫. Relaxation technique. গভীর শ্বাস নিন, হালকা জিকির বা ধ্যান, শান্ত কুরআন তিলাওয়াত শুনতে পারেন। ৬. হালকা হাঁটা। রাতে খাবারের পর ১০ থেকে ১৫ মিনিট হাঁটা খুব উপকারী। ৭. খাবারের দিকে খেয়াল রাখুন। রাতে ভারী, ঝাল ও ভাজা খাবার এড়িয়ে চলুন। কখন ডাক্তারের কাছে যাবেন? যদি ২ থেকে ৩ সপ্তাহের বেশি ঘুম না হয়, মাথা খুব বেশি ভার লাগে, মন খারাপ, ভয়, ডিপ্রেশন কাজ করে, ওষুধ ছাড়া একদম ঘুম হয় না, তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।
প্রিয় দর্শক, ঘুম কোনো বিলাসিতা নয়, ঘুম হল শরীর ও মনের জন্য সবচেয়ে জরুরি ওষুধ। আজ থেকেই সময়মতো ঘুমন, মোবাইল কম ব্যবহার করুন, দুশ্চিন্তা কমান, স্বাস্থ্যকর জীবনযাপন করুন। ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং sastho kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ। সুস্থ থাকুন, ভালো থাকুন।